সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তি যে কোরআনে ওনার প্রশংসা শুধু আসেনি, তাওরাত জবুরের মধ্যেও তার প্রশংসা আছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করছেন, মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল। তাদের মিসাল তাওরাতের মধ্যে রয়েছে, সাহাবাদের ব্যাপারে তাওরাতের মধ্যে আলোচনা আছে, ইনজিলের ভিতরেও তাদের আলোচনা আছে যে তারা এরকম হবেন, তারা ওরকম হবেন। সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তি যে ইসলামে সর্বপ্রথম বয়স্কদের মধ্যে যিনি islam গ্রহণ করেন তিনি হচ্ছেন সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং সবাই এক বাক্যে মানত যে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আফদালুন নাস বা'দাল আম্বিয়া। সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের মধ্যে আম্বিয়া কেরামের পরে সবচেয়ে উত্তম ব্যক্তি, এবং এটাতে মুসলমানদের ইত্তেফাক রয়েছে, মুসলমানদের ইজমা রয়েছে, কারো ইখতিলাফ করার কোনো স্কোপ নেই। এ বিষয়ে বেশুমার হাদিস আছে। তার মধ্যে হযরত জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি তাআলা আলাইহির একটা কিতাব আছে তারিখুল খলফা। এখানে মানাকিবে সিদ্দিক আকবরের আলোচনা করতে করতে এক জায়গায় উনি ইরশাদ করছেন, ওয়া আখরাজা আহমদ ওয়া গায়রুহু আন আলী ক্বালা খায়রু হাযিহিল উম্মতি বা'দা নাবিয়িহা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। বলছেন হযরতে সৈয়দুনা ইমাম আহমদ এই হাদিসকে বর্ণনা করেছেন এবং রাবিকে, রাবি হচ্ছেন হযরতে আলী, সুবহানাল্লাহ। ওই আলী যার ব্যাপারে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। ওই আলী রাদিয়াল্লাহু আনহু এর riwayat করতেছেন, যিনি আহলে বাইতের একজন উচ্চ পর্যায়ের একজন সদস্য। তিনি বলতেছেন যে এই উম্মতের মধ্যে নবীর পরে সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত হচ্ছেন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, সবচেয়ে শ্রেষ্ঠ মানব হচ্ছেন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।